কাজ কিন্তু আমাদের মধ্যে অনেকেই করে, এটাকে বলে নেক সুরতে সয়তানের ধোকা। আপনি বাজার করে আসছেন, তো বাজারে অনেকক্ষণ অনেকক্ষণ হাঁটছেন, সিঁড়ি বেয়ে উঠছেন, বাজার টাজার বেয়ে, পাঁচতলায় বাসা, তো কোমরটা একটু ব্যথা হয়েছে, জামাতের সময় হয়েছে, আপনি ভাবলেন মাত্র তো বাজার করে আসলাম, কোমরটা ব্যথা, আজকে নামাজটা বাসায় পড়ে ফেলি। এটা নেক সুরতে গুনাহ, এটাকে বলে নেক সুরতে সয়তানের ধোকা। বুঝতে পারছেন? আমাদের জীবনে কিন্তু এমন অনেক ইতিহাস আছে, আমরা দেখি, আমাদের প্রত্যেকটা মসজিদগুলোতে দেখি যে বাজারে গেলে, রাস্তায় গেলে, ব্যাংকে গেলে, দোকানে গেলে সে সুস্থ হাঁটতেছে, কিন্তু মসজিদে গেলেই তার চেয়ার লাগে। কি বলেন? আমাদের সমাজে এমন অনেক দেখি না? অথচ চেয়ারে পড়ে নামাজের মাসালা যদি ইমাম সাহেব বোন পেশ করেন, তাহলে ওই ইমাম সাহেবের চাকরিই চলে যায়। চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি? কেউ যদি, আমি একেবারে সহজ কথায় বলি, কারণ এখানে তো আসলে কোনো মসজিদ না যে আমার চাকরি চলে যাবে, এমন কোনো ভয়ও নাই, তো বলি আমি, কেউ যদি রুকু সেজদা করতে পারে, কেউ যদি রুকু সেজদা সুস্থভাবে করতে পারে, সে চেয়ারে বসে নামাজ পড়লে তার নামাজ আদায় হবে না। বুঝতে পারছেন? কেউ রুকু সেজদা বসে আদায় করতে পারে না, কেউ রুকু সেজদা করতে পারে না, ইশারায় করতে হয়, কোমরে ব্যথার কারণে কোমর নুইতে পারে না, কিন্তু সে দাঁড়াতে পারে, সে দাঁড়িয়ে থাকতে পারে। সেও যদি চেয়ারে বসে, সে যদি চেয়ারে বসে নামাজ পড়ে, তার নামাজ আদায় হবে না। কেন? নামাজের ভেতরের ফরজ কয়টা? কয়টা ভাই? ছয়টা না? এর মধ্যে একটা হলো কি, কিয়াম করা, মানে দাঁড়িয়ে নামাজ পড়া। কি করা? দাঁড়িয়ে নামাজ পড়া, এটা ফরজ বিধান। তো সে তো দাঁড়াতে পারে, সে দাঁড়িয়ে সে বাজারে যেতে পারে, সব কিছু করতে পারে। সে দাঁড়িয়ে শুধু কেয়ামটা করবে, সূরাগুলো মিলাবে, সূরা ফাতিহা পড়বে, এরপর সে বাকি বিধানগুলো সে ইশারায় পড়বে। সে যদি সক্ষম না হয় রুকু সেজদা, এতটুকু তার এজাজাত আছে, সে দাঁড়িয়ে পড়তে পারে। কিন্তু যে ব্যক্তি দাঁড়িয়ে পড়তে পারে, সেও তো আমাদের সমাজে সমস্ত ব্যক্তিদেরকে দেখতেছি আমরা, সেও চেয়ারে বসে নামাজ পড়তেছে। তো সে ইচ্ছাকৃতভাবে একটা ফরজ বিধানকে সে ত্যাগ করতেছে না? নামাজের মধ্যে যে একটা ফরজ আরকান আছে, একটা ফরজ রোকন আছে, দাঁড়িয়ে নামাজ পড়া, এই রোকনটাকে সে ত্যাগ করতেছে না, তো তার নামাজ হবে? এটাকে বলে নেক সুরতে ধোকা। সারা জীবন এইভাবে নামাজ পড়তেছে, কোনো হুঁশই নাই যে আমার নামাজ হচ্ছে না, এই গুনাহ থেকে সে তওবা করতে পারবে কখনো? এটাকে বলে নেক সুরতে ধোকা। এই ধোকাগুলো অনেক মারাত্মক হয় আমাদের জীবনে। দেখেন, আমাদের হজের কথা বলি, কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয়েছে। আমি আসলে যেহেতু বিশাল আলোচনা, লম্বা টপিক, সংক্ষেপে একের পর এক, মানে এখন যেটা মাথায় আসতেছে ওইটাই বলে ফেলতেছি। দেখবেন অনেক ব্যক্তির উপর হজ ফরজ হয়, সামর্থ্য আছে তার, কিন্তু সে হজে যায় না, সে বিদেশে ঘুরতে যায় বা অন্য কোনো কাজে যায়, দিনের কোনো কাজেই সে বিদেশ সফর করতেছে, কিন্তু তার উপর যেটা ফরজ বিধান হজ, এটা সে আদায় করতেছে না। এটাকে বলে নেক্সট শুরুতে শয়তানের ধোকা।
হাদিসের মধ্যে স্পষ্ট আছে, কেউ যদি হজের সামর্থ্য থাকা সত্ত্বেও বারবার সে যদি এটাকে পিছিয়ে দেয়, এটা মারাত্মক একটা গুনাহ। এটাকে বলে কি ভাই নেক্সট সুরতে? কি বলে নেক্সট সুরতে? ভাই আমার কথা বুঝতেছেন? আমার কথা স্পষ্ট নাকি? মূলত মাইকের কারণে আর কি আমার কথা আমার কাছে অস্পষ্ট লাগতেছে আর কি, এই জন্য। আচ্ছা, এরকম আমাদের জীবনে অনেক আছে নেক্সট সুরতে শয়তানের ধোকা। আমরা ইমানের ক্ষেত্রে নেক্সট সুরতে শয়তানের ধোকায় পড়ি সবচেয়ে বেশি, বিশেষত আমাদের যারা যুবক সমাজ, এখানে তো বেশিরভাগ যুবক আছেন। অনেক যুবককে দেখবেন তারা ইমানের মৌলিক বিষয় তাদের কোনো জ্ঞান নাই, ইলম নাই। বিশেষ করে ইমানের যে সাতটা বিষয় আমরা বলি, যেটা আমরা ইমানের মুফাসসালের ক্ষেত্রে বলি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, এই যে একটা সাতটা বিষয়, এই সাতটা বিষয়ের উপরে আমাদের অনেকের পরিপূর্ণ ইলম নাই, জ্ঞান নাই। কিন্তু সেই যুবককে দেখবেন অনলাইন অফলাইনে ইমানের আকীদার সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সে খুব ঝগড়া বিবাদ করতেছে। করেন আমাদের সমাজ এমন, অনলাইনে দেখেন না আকীদা কিন্তু এক একটা ক্যাচাল হয়, বিশেষত যা আমাদের বয়সে যারা যুবক, আমি তো যুবক, আমাদের বয়সের যুবকরাই সবচেয়ে বেশি আর কি সমস্ত ফেতনায় জড়ায়, মানে একে তো রক্ত গরম, জজবা বেশি, কিন্তু এটাকে বলে নেক্সট সুরতে শয়তানের ধোকা। পর্যাপ্ত ইলম আমার মধ্যে নেই, কিন্তু আমি সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ে আমি খুব তর্কে জড়াচ্ছি, এটাকে বলে নেক্সট সুরতে শয়তানের ধোকা। বুঝতে পারছি ভাই? আচ্ছা, এই যেমন ধরেন আমি আরো বলি, বিশেষত নামাজের ক্ষেত্রে নেক্সট সুরতে শয়তানের ধোকাটা হয় সবচেয়ে বেশি। এই যে আপনার জামাতে নামাজ পড়া বা নামাজ পড়া, আমি একটা ঘটনা বলি। আমাদের ঢাকাতে একবার বেশ কিছু যুবক আসলো, এসে বললো যে হুজুর আমাদের মসজিদের ইমাম সাহেব তিনি আর কি বেদাতি, যাই হোক তিনি মিলাদ কিয়াম করেন, হেন তেন করেন, তিনি বেদাতি, তো আমরা তার পিছনে নামাজ পড়বো না। তো তাদেরকে অনেক বুঝাইলাম যে সম্ভব হলে পাশের মসজিদে। আচ্ছা, এক্ষেত্রে কথা হলো ইমাম যদি বেদাতি আকীদার হন, আমি একটু মাসালাও বলে দিই, ইমাম যদি বেদাতি আকীদার হন, বেদাত দুই ধরনের, বেদাত ফিল আমাল, বেদাত ফিল আকীদা। যদি আমলের ক্ষেত্রে বেদাত হয় তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে, যদি অন্য কোনো অপশন না থাকে। যদি আকীদার ক্ষেত্রে বেদাত হয় তাহলে তার পিছনে নামাজ পড়া যাবে না। বুঝতে পারছেন কথাটা? কিন্তু তারা যেই ইমাম সাহেবের কথা বলতেছেন তার আকীদায় কোনো বেদাত ছিল না, আমলের মধ্যে বেদাত ছিল, তো স্বাভাবিকভাবে তার পেছনে নামাজ পড়া যাবে। কিন্তু সেই যুবকরা আবেগ জজবা, তারা তার পিছনে নামাজ পড়বে না। তারা করলো কি, তাদের এক বন্ধু, মানে মোট কথা আমাদের একটা সার্কেল ছিল, তাদের এক বন্ধুর বাসার ছাদে, মানে চিলে কোঠায় আর কি, তারা একসাথে জামাতে নামাজ পড়তো। তারা বেশ দিনদার যুবক। তারা কি করলো প্রথমে দেখেন, শয়তান তাদেরকে প্রথমে কিভাবে ধোকাটা দিল, তাদেরকে প্রথমে মসজিদে জামাত থেকে ফিরিয়ে রাখছে। বুঝতে পারছেন কথাটা?
শয়তান তাদেরকে এক্ষেত্রে কি কি দিছে দেখেন, একটা উসিলা দিছে যে তোদের মসজিদের ইমাম তো বেদাতি, তার পিছনে নামাজ হবে না, বাস তোরা এখান থেকে চলে যা, তোরা আলাদা জামাত কর। সেই যুবকরা বাসার ছাদে নামাজ পড়লো। মাসের পর সরি আপনার এভাবে টানা কয়েকদিন নামাজ পড়ার পরে আস্তে আস্তে তাদের থেকে ওই বাসার ছাদে নামাজ পড়া থেকে আস্তে আস্তে সংখ্যা কমতে থাকলো। একজন একজন করে কমতে কমতে এক পর্যায়ে সবাই জামাতে নামাজ ত্যাগ করে দিল। কি আবার জামাতে নামাজ পড়ে না, সবাই তখন যার যার বাসায় নামাজ পড়ে। সবাই কি করে? এক্ষেত্রে শয়তান সফল হয়েছে কিনা বলেন, বুঝতে পারছেন? এটাকে বলে কি ভাই, নেক্সট সুরতে শয়তানের ধোকা। এটাকে কি বলে ভাই? নেক্সট সুরতে শয়তানের ধোকা। তা আমাদের জীবনে নেক্সট সুরতে শয়তানের ধোকা এমন ইতিহাস অনেক আছে, অনেক অনেক। আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা দেখতে পাই নেক্সট সুরতে শয়তানের ধোকায় আমরা জড়িয়ে আছি। সমাজের সমস্ত শ্রেণীর লোকেরাই নেক্সট সুরতে শয়তানের ধোকায়, কি বলেন জাহেল, কি বলেন আলেম, কি বলেন পীর, কি বলেন মুরিদ, কি বলেন ব্যবসায়ী, কি বলেন গরিব, ধনী গরিব, সবাই নেক সুরতে শয়তানের ধোকায় আক্রান্ত সবচেয়ে বেশি। কোন মাইকে সমস্যা হলো নাকি? আচ্ছা, মাইক তো ঠিক আছে। আচ্ছা, যেমন আমি আসলে একটা কথা প্রসঙ্গে বলি, কথা যেহেতু আসছে কথা আমি বলে দিই। নেক সুরতে শয়তানের ধোকায় আমরা এই যুগে সবচেয়ে যে বেশি জড়িয়ে আছি, আমি এর সবচেয়ে বড় মানে আপনার কি বলে এটাকে, মানে মানে ক্ষেত্রটা বলি আর কি, কোন ক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি শয়তানের ধোকায় পড়ে আছি, সেটা হলো হারাম পদ্ধতিতে বা একটা ব্যর্থ পদ্ধতিতে আমরা দিনকে কায়েম করতে চাই। আমি আবারও বলতেছি, একটা ব্যর্থ পদ্ধতি, যেই পদ্ধতি বা যেই পথ পন্থা শত বছর যাবৎ 1924-এর পর থেকে নিয়ে 2024, শত বছর হয়ে গেল, 100 বছর যাবৎ যেই তন্ত্র বা যেই মতাদর্শ, যেই মানহাজটা পরিপূর্ণ ব্যর্থ, আমাদের চোখের সামনে ব্যর্থ, আমরা শয়তানের ধোকায় পড়ে সেই মানহাজ দিয়ে, সেই তন্ত্র দিয়ে আমরা ইসলামকে কায়েম করতে চাই। আমার কথা বুঝতে পারতেছেন ভাই? ভাই আমার কথা বুঝে আসতেছে? আচ্ছা, যারা একটু ছড়িয়ে ছিটিয়ে একটু সামনে চলে আসবেন ইনশাআল্লাহ, আমি আরও খোলাসা করে বলবো ইনশাআল্লাহ। এসব কথা আসলে বলতে হবে। এখন আমরা একটা যুগ সন্ধির মুখে আছি। ভাই একটু কথা বোঝার চেষ্টা করেন। এখন আমরা কি আছি ভাই? একটা যুগ সন্ধির একটা সন্ধিক্ষণের মুহূর্তে আছে। এক যুগ শেষ হয় আরেক যুগ শুরু হচ্ছে। এখন শত বছর শেষ, আরেক বর্ষ শুরু হচ্ছে। এখন আমরা এমন একটা মুহূর্তে আছি। আমরা এই মুহূর্তটা আমাদের বুঝতে হবে। এই মুহূর্তে যুগের কি চাহিদা, মানুষের কি চাহিদা, জাতির কি চাহিদা, এটা আমাদের বুঝতে হবে এবং সে অনুযায়ী আমাদের কথা বলতে হবে। আমাদের এখনই তো বলার সময়, না কি বলেন? এখন বলবো না তার কবে বলবো? আমরা এতদিন বলতে পারি না, এখন তো বলার সময়। শত বছর যাবৎ যেই পথটা আমাদের সামনে ব্যর্থ, সেই ব্যর্থ পদ্ধতিতেই আমরা আমাদের ইসলামকে বিজয় হিসাবে দেখতে চাই। এটা কি সবচেয়ে বড় শয়তানের ধোকা না ভাই? একটু বোঝার চেষ্টা করেন। ধরুন আমাদের দেশের সমস্ত দল মিলে, ইসলামপন্থী দল মিলে, তারা সবাই একজোট হয়ে আগামী নির্বাচনে তারা ক্ষমতায় আসলেন এবং তারা বিজয়ী হয়ে গেলেন, মানে তারাই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হয়ে গেলেন। কি বলেন? মোট কথা ওনারাই তো তখন ওনারাই তো আপনার সরকার কায়েম করবেন, কি বলেন? এটাই তো কথা। আমি নেক সুরতে সয়তানের ধোকার সবচেয়ে বড় ক্ষেত্রটা বলতেছি, একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা একটু বলেন তাহলে, এই যে তারা যে ক্ষমতায় আসলেন, তাদের কি কি ভোট দিয়েছে শুধুমাত্র আমাদের হুজুররা? বাংলাদেশে হুজুরদের সংখ্যা কত বলেন? বাংলাদেশে হুজুরদের সংখ্যা পার্সেন্টেজে কত পার্সেন্ট? পরিপূর্ণ ইসলামিক মাইন্ড যাদের ভেতর আছে 100 ভাগের 2%। ভাই কত পার্সেন্ট ভাই? 100 ভাগের 2%। তো তারা যে ক্ষমতায় আসলেন, তারা কি শুধুমাত্র ওই 2%-এর ভোটে আসলেন? আসতে পারবেন? যদিও আসতে পারবেন না, এটা তারাও জানেন, ধরলাম আসলেন, তার মানে তারা সেকুলার, নাস্তিক, শাহবাগী, মডারেট, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, সবার সাতিম, সবার ভোটেই তো আসবেন, সবার ভোটেই তো আসবেন, এছাড়া আসতে পারবেন? আরে ভাই, হুজুরদের দলের লোকেরাই তো হুজুরদেরকে ভোট দেয় না ভাই, আমি ওই কথা নাই বললাম, ধরলাম সবাই ভোট দিছে, সমস্ত ইসলামপন্থী দল মিলে তারা ক্ষমতায় আসলেন। আচ্ছা, এই আমাদের এই ক্ষমতার দ্বারা আমাদের কি উদ্দেশ্য? ইসলামকে বিজয় করা, পরিপূর্ণ শরীয় আইন কায়েম করা, এটাই তো। এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আছে ভাই আমাদের? এর বাইরে অন্য কোনো উদ্দেশ্য আমাদের থাকতে পারে? চাচা কি বলেন? আমাদের মূল লক্ষ্য কি জীবনের? আমরা ইসলামকে বিজয় দেখতে চাই না? তো যারা ক্ষমতায় আসলেন তাদের মূল লক্ষ্যটা কি হবে? তারা দেশের সর্বক্ষেত্রে, সর্বস্তরে, সব সেক্টরে, সব সচিবালয়, সব ক্ষেত্রে তারা ইসলামকে তারা বিজয়ী হিসেবে রাখবেন, ইসলাম কায়েম করবেন, শরিয়া কায়েম করবেন, এটাই তো। একটু বুকে হাত দিয়া বলেন, তারা কি পারবেন? ধরলাম আমরা সবাই মিলে ভোট দিলাম, কোনো দল ক্ষমতায় আসলো, তারা কি ইসলাম কায়েম করতে পারবেন? তারা কি পারবেন আপনার এফডিসি বন্ধ করতে, সরকারি টাকা ছবি বানানো বন্ধ করতে, সিনেমা হল বন্ধ করতে, খেলার নামে কোটি কোটি টাকা নষ্ট করে যে নষ্ট করা এগুলো বন্ধ করতে তারা কি পারবেন? বলেন পারবেন? ভ্যাট ট্যাক্স যেগুলোকে হাদিসের ভাষায় লানত দেয়া হয়েছে, এটাকে বন্ধ করতে পারবেন? পারবেন? তারা কি পারবে না আমাদের সরকারের প্রত্যেকটা সেক্টর থেকে ইসলাম বিদ্বেষী মনোভাবগুলো তারা একেবারে দূর করতে পারবেন? ধরলাম তাদের সদিচ্ছা আছে, তারা করবেন। তাদেরকে কি আগামী এক মাসও ক্ষমতা থাকতে দিবে বাংলাদেশের জনগণ? থাকতে দিবে? ভাই আমার কথা বুঝতে পারতেছেন? বাস্তব দিয়ে আমাদের বুঝতে হবে জিনিসটা। ধরুন তারা চাইলো, হ্যাঁ আমরা সর্ব সেক্টর আমরা ইসলামকে আমরা বিজয়ী করবো, ইসলাম কায়েম করবো, তাদেরকে কি বাংলাদেশের জনগণ আগামী এক মাস ক্ষমতায় থাকতে দিবে? দিবে বলেন? তো এর চেয়ে বড় শয়তানের ধোকাটা কি হতে পারে? তাহলে আমরা কোন আশায় কোন স্বপ্নে, কোন অলীক স্বপ্নে আমরা এখনো এই ব্যর্থ পদ্ধতিতে আমরা ইসলামকে কায়েম করতে চাই? তাহলে আমাদের উদ্দেশ্য কি? শুধুমাত্র ক্ষমতা পাওয়া, যে আমরা ক্ষমতায় আসলাম শেষ, আমরা 5 বছর ক্ষমতায় থাকলাম, এরপর আবার বিদায়। আমাদের উদ্দেশ্য তো এটাই। যদি ক্ষমতা উদ্দেশ্য হয় তাহলে কোনো কথা নেই। যদি উদ্দেশ্য হয় আমরা ইসলামকে কায়েম করতে চাই, তাহলে এটা ব্যর্থ একটা পদ্ধতি, এটা আমাদের বলতে হবে। ভাই আমার কথা বুঝতে পারতেছেন? ভাই আমার কথা বুঝে আসছে? যদি উদ্দেশ্য থাকে ক্ষমতা, তাহলে কোনো কথা নেই, বাস তাহলে আমার কোনো প্রশ্নই নেই। 5 বছর থাকবেন, চলে যাবেন, শেষ। আরেক সরকার আসবে, তারা আবার সব উল্টে পাল্টে আবার ইসলাম বিরোধী আবার সব ইয়ে করে ফেলবে। যদি উদ্দেশ্য থাকে ইসলাম বিজয়, ইসলামকে কায়েম করা, শরিয়া চালু করা, আল্লাহ প্রদত্ত আইন চালু করা, আল্লাহর বিধানকে অমান্যকারীদের শাস্তি প্রণয়ন করা, আল্লাহকে অমান্যকারী সমস্ত বিধানকে একেবারে দূরে ফেলে দেয়া, দূর করা, এগুলো যদি উদ্দেশ্য হয়, তাহলে এইটা হবে একটা সবচেয়ে বড় ব্যর্থ পদ্ধতি। আপনি যে পদ্ধতিতে কখনো সম্ভব হবে না আপনার পক্ষে এগুলো করা সম্ভব হবে ভাই? তাহলে এর চেয়ে বড় নেক সুরতে সয়তানের ধোকার কি হতে পারে? এখন প্রশ্ন করে অনেকে, তাহলে এর বিকল্প কি? অনেকে প্রশ্ন করে, কি বলেন? এবং এটা হলো সবচেয়ে বড় একটা প্রশ্ন হয় যে হুজুর আপনি তাহলে একটা বিকল্প দেখান, এই দেশে এই যুগের বিকল্প কি? আরে ভাই, বিকল্প প্রশ্ন কেন আসবে? এই তন্ত্রর বয়স কত? 100 বছর। 1924 সালে যখন ওসমানী খেলাফতের পতন হয়, এরপরে তো শুরু হয়। কি বলে আপনার ইতিহাস জানেন ভাই? গণতন্ত্রের ইতিহাসটা কি? আমি এক কথায় বলি, উসমানী খেলাফত যখন ধ্বংস করা হয়, ধ্বংস করার পরে সারা বিশ্বের মুসলিমরা যাতে খেলাফতের অধীনে না আসতে পারে, যাতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়, এই জন্যই জাতিসংঘ, গণতন্ত্র এগুলো প্রতিষ্ঠা করা হয়। এগুলো আমার কথা না, এগুলো বানানো কথা না, এগুলো তাদের বইতেই লেখা। বুঝতে পারছেন ভাই ইতিহাসটা? তাহলে এই 100 বছর পূর্বে, এখন তো হিজরি সন অনুযায়ী এখন হলো 1446, আমি 46 বাদ দিলাম, আমি 1400ই ধরলাম, এই 1400 থেকে 100 বছর এর বাদ দিলাম, এই তন্ত্রের বয়স। বাকি 1300 বছর কি কখনো কেউ প্রশ্ন করছে এর বিকল্পটা কি? বলেন। বাকি 1300 বছর যে পৃথিবীব্যাপী ক্ষমতা ছিল আমাদের, তখন কি কেউ প্রশ্ন করছে বিকল্প কি করছে? তাহলে এই প্রশ্ন এখন কেন আসবে? সহজ কথা, সহজ উত্তর। আমরা আমাদের জন্মের পর থেকেই আমাদের সমাজে, আমাদের পরিবেশে, আমাদের স্কুল, কলেজ, ভার্সিটিতে, পাঠ্যপুস্তকে, বিভিন্ন অনুষ্ঠানে, নাটক, মুভি, সিনেমা, গান, গল্প, সব কিছুতে আমাদের ভিতরে ইসলাম বিদ্বেষ মাইন্ড সেট আপ এমনভাবে করা হয়েছে, ইসলামকে এমনভাবে আমাদের মধ্যে সেট আপ করা হয়েছে, শরিয়াকে আমাদের মধ্যে এমনভাবে আমাদের সামনে এমনভাবে পেশ করা হয়েছে, আমরা এটাকে ইসলাম, শরিয়া, জিহাদ, কিতাল, শরিয়া, হুদুদ, কিসাস, এগুলো শব্দ শুনলে আমাদের চোখের সামনে ভেসে আসে শুধু সন্ত্রাস আর খারাপ। কথা বুঝতে পারছি ভাই? আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নাটক, সিনেমা, মুভি, কার্টুন, পাঠ্যপুস্তকে, বইয়ের মধ্যে গল্প, সভা, সেমিনারে, এসবের মধ্যে ছোট থেকে আমাদেরকে শেখানো হয়েছে ইসলাম মানে সন্ত্রাস।
কথা বুঝতে পারছেন? কিসাস, কিসাস, হুদুদ, শাস্তি যেগুলো আল্লাহ তাআলার প্রদত্ত বিধান, কোরআনিক আইন যেগুলা, এগুলোকে আমাদের সামনে পেশ করা হয়েছে সন্ত্রাস হিসাবে। আমি শুধু কয়েকটা উপমা দিই। এই যে গত 2 সপ্তাহ আগে ঢাকা ভার্সিটিতে একজন ব্যক্তিকে, তোফাজ্জল নামের একজন ব্যক্তিকে বিনা কারণে পিটিয়ে হত্যা করা হলো। আমরা জানি না এইসব কাহিনী ভাই। 2019 সালে বাড্ডার একটা স্কুলে একজন মহিলা গার্ডিয়ানকে, একটা ছোট মেয়ের মাকে স্কুলের সামনে ছেলে ধরা অপরাধে, ছেলে ধরা অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো। আমি শুধু এই দুইটার কথা বলি। আচ্ছা, এই দুইটার কি এখনো বিচার হয়েছে? 2019 সালের কথাটাই দেখেন। 19 সালে যখন এই হত্যাকাণ্ডটা ঘটলো, একজন মাকে, একজন অসুস্থ মা, তার মাথায় সমস্যা ছিল, তার মানসিক বিকৃতি ছিল, তাকে পিটিয়ে হত্যা করা হলো ছেলে ধরা অপবাদে। তার বাচ্চা তখন ভিড়ের ওই পাশে দাঁড়ানো ছিল স্কুলের গেটের সামনে, সে একেবারে ছোট বাচ্চা, সে বুঝতে পারতেছে না তার মাকে এখানে পেটানো হচ্ছে। সে যখন ভিড় ঠেলে যখন সামনে আসে, দেখতেছে তার মা, সে একেবারে অবস্থা খারাপ, ওইখানে শেষ পড়ে যাচ্ছে। মা একেবারে অস্ফুট স্বরে আস্তে আস্তে বলতেছে, আমি ছেলে ধরা না, আমার ছেলে ধরা না, আমার মেয়ে স্কুলে পড়ে। তো তখন এই কাহিনী নিয়ে বেশ মানে আপনার অনেক শোরগোল হয় অনলাইনে, বিচার হবে, টিচার হবে, ফাঁসি হবে, হেন তেন, শেষ। 2021 সালে তাদের সবাইকে জামিন দিয়ে দিছে। দেখেন, শরিয়া আইন যদি না থাকে, আমি একটু পার্থক্য বুঝে, দেশের ব্রিটিশ প্রণীত আইন, আমাদের দেশে স্বাভাবিকভাবে আমাদের কোর্ট কেস আদালতে যে সমস্ত আইন চলে, এগুলো সব বেশিরভাগই আপনার ব্রিটিশদের রেখে যাওয়া পথ পদ্ধতি আর কি। ব্রিটিশদের রেখে যাওয়া পথ পদ্ধতিতে যে আইন ব্যবস্থা আমাদের সমাজে চালু আছে, একটু বুকে হাত দিয়ে বলেন তো, আমরা কি এই আইন ব্যবস্থা সন্তুষ্ট? আজকে যদি আমার আপনার কোনো আত্মীয় স্বজন যদি খুন হয়, আমি সুবিচার পাবো, আমি এতটুকু আস্থা রাখতে পারবো? কখনোই পারবো না। এই তমুক ডেট তমুক ডেট, আসামি গ্রেফতার করো, এই সেই কোর্ট কেস বছরের পর বছর পার হয়ে যায়, কোনো সিদ্ধান্ত হয় না। ফলে হয় কি, আবরার হত্যাকারীদের মতো একটা দিনদার যুবককে নামাজ পড়তো, তাকে শিবির অপরাধে, শিবির অপবাদে তাকে হত্যা করা হলো পিটায়া। কি বলে, আমরা সবাই কাহিনী জানি না ভাই, আবরারের কাহিনী। সেই হত্যার অপরাধে এতজন যুবককে গ্রেফতার করলো, তখন একটা মানে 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 একটা আপনার ইয়া পড়ে গেছে, একটা মানে তাদের সবাইকে ফাঁসি দিতে হবে। বছরের পর বছর তাদেরকে যখন আটকে রাখা হলো, তারা জেলখানা সবাই পীর বুজুর্গ হয়ে গেছে। এখন সবার মনে এই সমস্ত খুনিদের প্রতি এক ধরনের মায়া এসে পড়ছে। ইসলাম এই মায়াকে সমর্থন করে না।
করবে? করবে ভাই? যদি গণতান্ত্রিক পদ্ধতির যদি আইন চালু থাকে, কখনো কোনো খুনের বিচার হবে না, জিনার ব্যভিচার, আপনার জিনা ব্যভিচারের বিচার হবে না, চুরি ছিনতাইয়ের বিচার হবে না। হবে ভাই? কখনো হবে না। ফলশ্রুতিতে কি হয়? আমাদের সমাজে এই সমস্ত অপরাধ শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। যদি শরিয়া আইন থাকতো, হত্যা করছে আজকে, কালকেই সবার সামনে কল্লা কেটে ফেলে দিত, সব খুন শেষ। কোনো বাপের বেটারও সাহস থাকতো খুন করার? চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, এই যে ফোন, আমাদের অনেকের ফোন চুরি করে নিয়ে যায়, যাদের ফোন চুরির আমরা যাদের ভুক্তভোগী, একটু দেখেন কি পরিমাণ কষ্টটা লাগে। বছরের পর বছর ফোনের মধ্যে থাকে এতগুলো নাম্বার, এতগুলো ডকুমেন্টস হারিয়ে যায়, কি কষ্টটা লাগে তখন। যদি শরীয় আইন থাকতো, হাত কেটে দিত, 10 দেড়হামের উপরে যদি চুরি করে হাত কাটার বিধান, হাত কেটে দাও, কেউ চুরি করার সাহস পেত? আমাদের সমাজে এই আইন আছে, চোরকে নিয়ে যায়, 1 ঘন্টা পর ছেড়ে দেয়, শেষ, বাস তার জামিন হয়ে যায়। জামিন নামের কোনো শব্দই তো শরীয় আইনে নাই। আছে ভাই? জামিন বলতে কিছু আছে? অপরাধী তো অপরাধী শেষ, তার অপরাধ যদি প্রমাণিত হয়, আরে আরে ভাই, ওনার আবার কিসের জামিন? গণতান্ত্রিক আইনের কারণে অসংখ্য হাজার হাজার ব্যক্তি বিনা অপরাধে জেলে এখনো তারা ভুগতেছে। শরিয়া আইন থাকলে এমনটা হতো? কল্পনা করেন, এই যে গুম, খুন, হত্যা, এই যে অসংখ্য আলেমকে গুম করা হচ্ছে বিনা অপরাধে, শরিয়া আইন থাকলে সমস্ত কিছু হতো? হতো ভাই? সহজ কথা, যদি আমি আপনি, আমার আপনার, আমার সন্তানের যদি ভবিষ্যৎ যদি ঠিক রাখতে চাই, যদি আমরা যদি তাদেরকে পৃথিবীতে আমরা যদি শান্তিতে বেঁচে থাকার অধিকার দিতে চাই, শরিয়া আইন আমাদের চাইতে হবে। তাহলে এমন অবস্থা স্বাভাবিকভাবে আমার পরিবারও এমন অকারেন্স ঘটতে পারে, আমার সন্তানকে, আমার বাবাকে, আমার ভাইকেও বিনা কারণে হত্যা করা হবে, গুম করা হবে, জেলে নেওয়া হবে, আমি কোনো বিচার পাবো না। কথা বুঝতে পারছি ভাই? এটাকে বলে নেক সুরতে সবচেয়ে বড় শয়তানের ধোঁকা এই যুগে। আমরা একটা অলীক স্বপ্ন আমরা দেখতেছি, অলীক স্বপ্ন, বছরের পর বছর আমরা চেষ্টা করতেছি, আর বলতে হ্যাঁ আমরা এর দ্বারাই দিন কায়েম করবো। কোথায় দিন কায়েম করবো? স্বাভাবিক যদি একজন ব্যক্তি যদি একটা এলাকার চেয়ারম্যানও হলো ধরলাম এই পদ্ধতিতে, সে কি তার এলাকায় পরিপূর্ণ ইসলাম কায়েম করতে পারবে? পারবে ভাই? পটুয়াখালী না বরগুনাতে একজন আলেম, তিনি একটা ইসলামী দলের পক্ষ থেকে তিনি চেয়ারম্যান হয়েছেন। হওয়ার কয়েক বছর পর তিনি একটা আইন জারি করছেন যে তার এলাকায়, তার অধীনস্থ এলাকায়, এবং তিনি চেয়ারম্যান, তার অধীনস্থ এলাকায় বিয়ে শাদীতে গান বাজনা হতে পারবে না। শুধু একটা সামান্য আইন, এটা কি ভাই?
সামান্য একটা আইন না, কি করছে? কোন গান বাজনা হতে পারে, আপনাদের সবার জানার কথা। পর দিন থেকে পেপার পত্রিকায় তার নামে শুরু হয়ে গেল এই সেই। পরে তার কাছে পুলিশ গেছে যে এই আইন উঠে ফেলতে হবে, সে এই আইন এক সপ্তাহ রাখতে পারে নাই। তো স্বাভাবিক আপনি একটা গান বাজনা বন্ধ করবেন, আপনি চেয়ারম্যান হইয়া এটাও পারলেন না। আপনি কিভাবে স্বপ্ন দেখেন আপনি ক্ষমতায় এসে আপনি ইসলাম বিরোধী আইনগুলিকে আপনি মানে একেবারে মানে কি বলে এটা ইসলামপন্থী আইন আপনি কায়েম করবেন? এই অনেক স্বপ্নকে বলে নেক সুরতে সয়তানের ধোকা। কথা বুঝতে পারছি ভাই? কথা বুঝতে পারছি? আমাদেরকে বুঝতে হবে, এই যে একটা মানুষ বলে যে বিকল্প কি, বিকল্প কি, আমি যারা বলতেছিলাম আসলে এক কথা থেকে অন্য কথা চলে গেছি, এই বিকল্প কথাটাকে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে আগে আমাদের মাইন্ড সেট আপকে ঠিক করতে হবে। আমরা ইসলামকে কোন চোখে দেখি, আমরা শরিয়াকে কোন চোখে দেখি, যেখানে 1300 বছর পর্যন্ত পৃথিবীর কোনো দেশে এই প্রশ্ন আসে নাই বিকল্পকে বিকল্প কি। 1300 বছর পর্যন্ত কোন পন্থায় ইসলাম বিজয় ছিল আমাকে বলেন একটু। 1300 বছর পর্যন্ত কোন পন্থায় ইসলাম কায়েম ছিল, ইসলাম বিজয় ছিল? তখন তো কোনো প্রশ্ন আসে না জিহাদ মানে আপনার শরিয়া আইন মানে হুদুদ কেসাস মানে সন্ত্রাস খারাপ, তখন তো কোনো প্রশ্ন আসে নাই, কারণ তখন সবার মাইন্ড সেট আপ ছিল পাক পবিত্র ছিল। এই জন্য ভাই সহজ কথা, সর্বশেষ কথা, প্রথম কথা, এখন কি বিকল্প পদ্ধতি? প্রথম কথা, আমাদের সবার মাইন্ড সেট আপকে ঠিক করতে হবে। কি করতে হবে ভাই? আগে সবার মাইন্ড সেট আপকে ঠিক করতে হবে। আগে বুঝতে হবে যে আসলে আমি শরিয়া বলতে কি বুঝি, শরিয়াটা আমার কাছে কেমন, হুদুদ কেসাস আমার কাছে কি খারাপ লাগে? দেখবেন আফগানিস্তানের অনেক অনেক আপনার অনেক হুদুদ কেসাসের ভিডিও দিয়ে অনেক অনেক আপনার বাম শাহবাগীর অনেক অনেক পোস্ট করে, এই দেখো ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে সন্ত্রাস, এটা মানে সন্ত্রাস। অথচ আমাদের দেশে যে কি বল বছরের পর বছর হাজার হাজার অন্যায় অবিচার করা হচ্ছে, খুন হচ্ছে, গুম হচ্ছে, এগুলোর নাম সন্ত্রাস না। এই জন্য আগে মাইন্ড সেট আপ ঠিক করতে হবে। নাম্বার 2, দাওয়াতি কার্যক্রম চালু রাখতে হবে। কি করতে হবে ভাই? দাওয়াতি কার্যক্রম চালু রাখতে হবে। এই দুইটা কাজ আপনি করেন, এর পরবর্তী ফিকির আপনার করতে হবে না। পরবর্তীতে আপনার কি করবেন এটা আপনার অন্তরই আপনাকে বলে দিবে। এই দুইটা কাজ যদি করতে পারেন, আপনার আর কোনো বিকল্প ভাবতে হবে না। আপনাকে আর কেউ প্রশ্ন দিলে আপনি উত্তর দিতে আটকাবেন না, আপনার অন্তরই আপনাকে বলে দিবে এর পরবর্তী কাজকে। ঠিক আছে ইনশাআল্লাহ ভাই? ভাই কথা বুঝতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের শয়তানের ধোঁকা থেকে বাঁচার তৌফিক দান করুন। এই পৃথিবী আল্লাহর, এই জমিন আল্লাহর, এই জমিন কি থাকবে? হুকুম থাকবে আল্লাহর। ইনুল হুকমু ইল্লা লিল্লাহ। আমাদের একটা স্বপ্ন ভাই, আমরা পৃথিবীতে একটা মুহূর্ত হলেও, একটা মুহূর্ত হলেও এমনভাবে বাঁচতে চাই যে আমাদের মাথার উপর আল্লাহর আইনের ছায়া থাকবে, শরিয়ার ছায়া থাকবে। কি বলেন ভাই? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমরা যা বললাম, যা শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।